প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আগামী নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে দিনহাটা শহরে টোটো রিক্সা, চার চাকা গাড়ি, ট্রাক, বাস, রিক্সা, ভ্যান ইত্যাদি যানবাহন বিকেল চারটা থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, প্রাথমিকভাবে রাত্রি দুটা পর্যন্ত। তার সাথে একটি বিশেষ ঘোষণা, অবস্থা অনুযায়ী নো এন্ট্রির সময় কম বা বেশি হতে পারে। কোনো প্রকার মোটরসাইকেল বিকেল চারটা থেকে ভোর চারটা পর্যন্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পুজোর সময় পুলিশ কর্মীরা পুজোর কাজে ব্যস্ত থাকবে, অতএব আপনারা যদি পরিবার সমেত বাড়িতে তালা দিয়ে কোথাও ঘুরতে যান তাহলে অতি অবশ্যই বাড়িতে পাহারাদার রাখবেন। সেই সাথে আরও একটি বিশেষ ঘোষণা, মন দিয়ে শুনবেন। কোচবিহার থেকে আগত যে সমস্ত যানবাহন, তাদের নো এন্ট্রি পয়েন্ট হল বুড়ির পাট মন্দির বাইপাস মোড়, বলরামপুর রোডের নো এন্ট্রি পয়েন্ট হিমঘর, সাহেবগঞ্জ রোডের নো এন্ট্রি পয়েন্ট দুই নং পুল, রংপুর রোডের নো এন্ট্রি পয়েন্ট বউবাজার, গোসানি রোডের নো এন্ট্রি পয়েন্ট এনবিএসটিসি মোড়। এছাড়াও শহরের অন্যান্য পকেট রোডগুলিতেও নো এন্ট্রি থাকবে। পুলিশ প্রশাসন আপনার সাথে, আপনার পাশে।